2009 সালে হাসিনার প্রধানমন্ত্রী ছিল অবৈধ। এবং সর্বশেষ জানাবো বিএনপির ঘাঁটিতে আলোচনায় ইসলামপন্থী জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 2009 সালে হাসিনার প্রধানমন্ত্রিত্ব ছিল অবৈধ। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা 2008 সালের নির্বাচনে মিথ্যা হলফনামা দিয়ে সংসদ সদস্য হন। দাখিল করা সম্পদ বিবরণীতে তিনি সম্পদের তথ্য গোপন করেন। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 অনুযায়ী নির্বাচনের প্রার্থী হিসেবে তিনি অযোগ্য ছিলেন। তার সংসদ সদস্য পদ ছিল অবৈধ, প্রধানমন্ত্রী হিসেবে তার নিয়োগ ছিল অবৈধ এবং একই কারণে 2009 সালে তার নেতৃত্বে গঠিত সরকারটিও ছিল অবৈধ। দুর্নীতি দমন কমিশনের ব্যাপক তদন্তে চাঞ্চল্যকর এই তথ্য উদ্ঘাটিত হয়েছে। তদন্তে বের হয় শেখ হাসিনার স্থাবর সম্পদ হিসেবে 21.91 একর জমির তথ্য গোপন করেছেন। 2,16,54,976 টাকা মূল্যের অস্থাবর সম্পদ লুকিয়েছেন। এছাড়া তিনি 1,93,20,000 টাকা দামের আমদানি করা মার্সিডিজ রেঞ্জ গাড়ির তথ্যও গোপন করেছেন। বেনামে গাড়িটির ক্রয়ে তিনি জালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিয়ে আইন শৃঙ্খলা লঙ্ঘন করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, দুদকের উপপরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান বিষয়টি তদন্ত করেছেন। তদন্ত শেষে সুপারিশে দুদক আইনের দুটি ধারায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করতে বলা হয়। 2008 পরবর্তী সময়ে শেখ হাসিনা আর কোনো অবৈধ সম্পদ অর্জন করেছেন কিনা তা নতুন করে তদন্ত করার সুপারিশ করা হয়। বেনামে শুল্কমুক্ত গাড়ি কেনার কেলেঙ্কারির জন্য সংশ্লিষ্ট আইনে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়েছে। এছাড়া 2008 সালের নির্বাচনী হলফনামায় তথ্য গোপন করার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ইতোমধ্যে নির্বাচন কমিশনের কাছে চিঠি পৌঁছে গেছে। নির্বাচন কমিশন তা পর্যালোচনা শুরু করেছে বলে জানা গেছে। দুদকের আরেকটি সূত্রে জানা গেছে, 2008 সালে নির্বাচনী হলফনামা ছাড়াও 2014, 2018 এবং 2024 সালের হলফনামায় দেওয়া শেখ হাসিনার সম্পদ বিবরণী তদন্তেরও সিদ্ধান্ত হয়েছে। দুদকের তদন্তে বলা হয়, শেখ হাসিনার মিথ্যা হলফনামার বিষয়টি তৎকালীন সিইসি ডক্টর শামসুল হুদা নেতৃত্বাধীন নির্বাচন কমিশন অবহিত হওয়ার সত্ত্বেও চেপে যায়। তৎকালীন দুদক চেয়ারম্যান লেফটেন্যান্ট জেনারেল হাসান মশহুদ চৌধুরীও এই ঘটনা জানতেন। দুদকে ফাইলটি তখন ধামাচাপা দেওয়া হয়। এ বিষয়ে হাসান মশহুদ চৌধুরীর বক্তব্য জানার জন্য ফোনে যোগাযোগ করে জানা যায়, তিনি পার্কিনসন্স রোগে আক্রান্ত, কাউকে চেনেন না এবং কথা বলতেও অসুবিধা হয়। শেখ হাসিনার মিথ্যা হলফনামা, সম্পদ বিবরণীতে তথ্য গোপন এবং জালিয়াতিপূর্ণ কর্মকাণ্ডের যাবতীয় কাগজপত্র আমার দেশ পেয়েছে। সাধারণ নির্বাচনে প্রার্থিতার পূর্ব শর্ত হল হলফনামার মাধ্যমে দাখিল করা সম্পদ বিবরণী।
এতে পরিসম্পদ ও দায় উভয়ই যথাযথভাবে লিপিবদ্ধ হতে হয়। নির্বাচন আইন বা গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 অনুযায়ী সঙ্গত কারণেই হলফনামায় মিথ্যাচারে প্রার্থিতা বাতিল হয়ে যায়। 2008 সালের 29 ডিসেম্বরের নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য শেখ হাসিনা ওয়াজেদ 19 নভেম্বর নির্বাচন কমিশনে হলফনামার মাধ্যমে সম্পদ বিবরণী দাখিল করেন। তাতে স্থাবর সম্পত্তি হিসেবে নিজ নামে এবং যৌথ মালিকানার অংশ হিসেবে তার অর্জিত জমির পরিমাণ দেখান 6.50 একর। তদন্তে শেখ হাসিনার স্থাবর সম্পদ পাওয়া যায় 28.41 একর জমি। অর্থাৎ দাখিল করা হলফনামায় নিজ নামে অর্জিত 21.91 একর স্থাবর সম্পত্তি তিনি গোপন করেন। 2007 সালের 30 জুন সময়কালে আয়কর নথিতে দেখানো রিটার্ন অনুযায়ী স্থাবর ও অস্থাবর সম্পদের মূল্য দেখান 3,35,21,188 টাকা। কিন্তু তদন্তে তার 5,51,76,164 টাকার সম্পদ পাওয়া গেছে। শেখ হাসিনা 2,16,54,976 টাকার তথ্য গোপন করেন। দুদক চেয়ারম্যানের বক্তব্য। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেনের কাছে মিথ্যা হলফনামা ও সম্পদ গোপন এবং দুদকের তদন্ত সম্পর্কে জানতে চাইলে তিনি আমার দেশকে বলেন, দুর্নীতি দমন কমিশনের সত্যনিষ্ঠ অনুসন্ধানে প্রমাণ হয়েছে 2008 সালের 29 ডিসেম্বর অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে শেখ হাসিনা হলফ করে নির্বাচন কমিশনে যে সম্পদ বিবরণী দাখিল করেন তা যথার্থ ছিল না। তাতে বিপুল পরিমাণ স্থাবর ও অস্থাবর সম্পদ লুকানো হয়। দুর্নীতি দমন কমিশন প্রামাণিক দলিলের ভিত্তিতে অনুসন্ধান ও তদন্ত প্রতিবেদন দাখিল করে থাকে। 2008 সালের তদন্ত প্রতিবেদনকে মূল ধরে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্বাচন কমিশনকে 2025 সালের 21 মে দুদক অনুরোধ করে। কমিশন ওই প্রার্থীর নির্বাচনী বৈধতার ওপর সিদ্ধান্ত দেবে। শান্তির বিষয়ে কি পদক্ষেপ হতে পারে এ বিষয়ে ব্যক্তিগত মতামত জানতে চাইলে ডক্টর মোমেন বলেন, ব্যক্তি হিসেবে এবং আইন ও প্রশাসনের একজন শিক্ষার্থী হিসেবে আমি মনে করি নির্বাচনী অযোগ্যতার কারণে শেখ হাসিনা ওয়াজেদের সংসদ সদস্য পদ রাখার কোনো যৌক্তিকতা ছিল না এবং নেই। সেক্ষেত্রে তার প্রধানমন্ত্রীত্বেরও বৈধতা নেই। সঙ্গত কারণেই তার সরকারও অবৈধ বিবেচিত হওয়ার কথা। 2008 সালের নির্বাচনের সময়কালের কমিশনের বক্তব্য। 2008 সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনের সময়কালে নির্বাচন কমিশনে ছিলেন সিইসি এটিএম শামসুল হুদা, নির্বাচন কমিশনার সহুল হোসাইন এবং নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এ বিষয়ে কথা বলার জন্য সাবেক সিইসি ডক্টর শামসুল হুদার মোবাইলে ফোন করলে তার স্ত্রী রিসিভ করেন, বলেন তিনি খুবই অসুস্থ, এখন ঘুমাচ্ছেন, কথা বলার মতো অবস্থা তার নেই। ওই সময়কার নির্বাচন কমিশনার সহুল হোসাইন আমার দেশকে বলেন, আমরা অত্যন্ত সততার সঙ্গে দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালনে আমরা সবার কাছে ওপেন ছিলাম, কাজেই কোনো তথ্যে গরমিল থাকলে নিশ্চয়ই বের হয়ে আসতো। আর ওই সময় হলফনামায় কোনো তথ্য গোপনের অভিযোগও আমাদের কাছে আসেনি।
হলফনামায় শেখ হাসিনার তথ্য গোপনের বিষয়টি কমিশন ইচ্ছা করে চেপে গিয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার বয়স এখন ৮৬ বছর, ১৫ থেকে ১৬ বছর আগের ঘটনা এখন সবটা মনে করতে পারছি না। বিশেষজ্ঞ মত। নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিম আমার দেশকে বলেন, হলফনামায় মিথ্যা তথ্য দিলে বা তথ্য গোপন করলে আইন অনুযায়ী নির্বাচনের অযোগ্য হবে। সেই হিসেবে শেখ হাসিনা যদি ২০০৮ সালে নির্বাচনী হলফনামায় তথ্য গোপন করে থাকেন, তাহলে তার প্রার্থিতা বাতিল হওয়ারই কথা ছিল। ফলে প্রার্থী হতে না পারলে সংসদ সদস্য বা পরবর্তীতে প্রধানমন্ত্রী কোনোটি তার হওয়ার সুযোগ ছিল না। এ প্রসঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলিম আরও বলেন, আমরা দেখি নির্বাচনের সময় হলফনামা দাখিল করা হয়, কিন্তু এটি যথাযথভাবে যাচাই করা হয় না। এজন্য নির্বাচন কমিশন, এনবিআর ও দুদকের মধ্যে সমন্বয় দরকার। আমরা সংস্কার কমিশন থেকে এ বিষয়ে একটি সুপারিশও করেছি। স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ও স্থানীয় নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ আমার দেশকে বলেন, হলফনামায় মিথ্যা তথ্য দিয়ে সরকার প্রধান হওয়া একটা জঘন্য অপরাধ। কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটাই করেছিলেন। সব সুযোগ সুবিধা ভোগ করার এতদিন পর খবরটি প্রকাশ হচ্ছে, এটাই দেশবাসীর জন্য সান্ত্বনা। যাই হোক, তখন দুদক ও ইসি জেনেও চুপ ছিল, সেটাই গর্হিত অপরাধ। এখন দুদকের চিঠির পরিপ্রেক্ষিতে বর্তমান কমিশন কি ব্যবস্থা নেয় সেটাও দেখার বিষয় বলে জানান তিনি। বেনামে শুল্কমুক্ত কোটায় গাড়ি নিয়ে জালিয়াতি। দুদকের তদন্তে জালিয়াতির আরেকটি বড় ঘটনা ধরা পড়ে। শেখ হাসিনা মাগুরা এক আসনের তৎকালীন সংসদ সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সিরাজুল আকবরের নামে শুল্কমুক্ত কোটা ব্যবহার করে বেনামে ২,৩০,০০০ ইউরো মূল্যে একটি মার্সিডিজ রেঞ্জ গাড়ি আমদানি করে। এতে সুধা সদন, বাড়ি নম্বর ৫৪, রোড নম্বর ৫, ধানমন্ডি আবাসিক এলাকায় ঢাকার আবাসিক ঠিকানা ব্যবহার করে গাড়ি রেজিস্ট্রেশন করান তিনি এবং নিজে গাড়িটি ব্যবহার করেন। প্রফেসর ডক্টর সিরাজুল আকবরের আয়কর নথিতে কিংবা নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তার দাখিল করা হলফনামায় ওই গাড়ির কথা উল্লেখ নেই কিংবা কোনো তথ্য দেয়া হয়নি। তদন্তে বলা হয়, নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ অনুযায়ী যেভাবে মিথ্যা হলফনামা প্রদান ও বিপুল সম্পদ গোপন করার দায়ে শেখ হাসিনার প্রার্থিতা বাতিল করার কথা, সেটা জেনেও বিষয়টি চেপে রেখে সাজানো নির্বাচনে তাকে সংসদ সদস্য হিসেবে বিজয়ী ঘোষণা করে। তৎকালীন সিইসি ডক্টর শামসুল হুদার নেতৃত্বে নির্বাচন কমিশনের জ্ঞাতসারে ওই কমিশন শেখ হাসিনার মিথ্যা হলফনামা গ্রহণ করে। প্রার্থীর অযোগ্য শেখ হাসিনাকে তৎকালীন নির্বাচন কমিশন শুধু এমপি হিসেবে বিজয়ী ঘোষণা করেনি, 2009 সালে প্রধানমন্ত্রীত্বের পদ গ্রহণের সুযোগ করে দেয়, যা ছিল গর্হিত অপরাধ। ব্যবস্থা গ্রহণের জন্য দুদকের প্রতিবেদন নির্বাচন কমিশনে। দুর্নীতি দমন কমিশন পুরো বিষয়টি অনুসন্ধান এবং সত্যনিষ্ঠ অনুসন্ধান করে রিপোর্ট তৈরি করেছে। কমিশন তাদের অনুসন্ধান ও তদন্তের পুরো বিষয়টি ব্যাখ্যা করে গত 22শে মে বর্তমান CC AMM Nasir Uddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশনকে পত্রের মাধ্যমে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য পাঠিয়েছে। কিন্তু বর্তমান নির্বাচন কমিশন এ বিষয়ে এখন পর্যন্ত কোনো কার্যক্রম গ্রহণ করেনি। দুদক মনে করে, মিথ্যা হলফনামা চেপে গিয়ে শেখ হাসিনাকে নির্বাচিত ঘোষণা করার ঘটনায় ওই নির্বাচনের সঙ্গে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা জরুরি। একই সঙ্গে 2008 সালের নির্বাচনে শেখ হাসিনার প্রার্থিতা বাতিল পূর্বক তার সংসদ সদস্য পদ, প্রধানমন্ত্রিত্ব এবং সরকারকে অবৈধ ঘোষণা করে মিথ্যা হলফনামার জন্য তাকে আইনের কাছে সোপর্দ করা প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।